চিকিৎসা যখন করবেন, হয়তো নর্মাল চিকিৎসাই হইতো, কিন্তু সেটা অপারেশনও লাগতে পারে।
ঘাড়ের ব্যথা সমস্যা অনেক বছর যাবৎ, তারপর মাজায় সমস্যা, পা ঝিনঝিন অবশ অবশ।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। কথা বলবো একজন ডিস্ক প্রলাপস প্রবলেম রোগী নিয়ে। তো ভাই থাকে হচ্ছে ইতালিতে। আমাদের এখানে চিকিৎসা যখন নিতে আসে সে, তার যে প্রবলেমগুলো ছিল ভাই হয়তো নিজেই বলবে। তার আগে আমার একটু কথা, সেটা হলো যে ব্যথা কিন্তু দর্শক যেভাবে হয় তার উল্লেখযোগ্য কারণ হচ্ছে আমাদের প্রতিদিনের যে কাজ করি আমরা সেই কাজটা। ৮০% ব্যথা, ৭০ থেকে ৮০% ব্যথা হয় হলো প্রতিদিনে আমরা আমাদেরকে কিভাবে ইনভলভ করতেছি সেটা নিয়ে। যেমন অনেকে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করে, অনেকে দীর্ঘক্ষণ বসে কাজ করে, আবার অনেকে আছে সারাক্ষণ হাঁটার উপরে থাকে যারা মার্কেটিং জব করে। কাজ যেটা হোক সেটা দীর্ঘক্ষণ কথাটা হওয়াটা অবশ্যই সুখকর নয়। কারণ ওই কাজটা করতে করতে যখন আপনার ফিটনেসটা হারিয়ে ফেলতেছেন তখনই ব্যথা হচ্ছে। অনেকে ভাবে স্যার আমি তো ৭ বছর কাজ করি, আমার তো ব্যথা ছিল না, হঠাৎ ৬ মাস ধরে ব্যথা। তার মানে হচ্ছে ৭ বছরে ব্যথা হয়নি, কিন্তু ব্যথা হওয়ার কারণ কিন্তু ৭ বছরে উৎপন্ন হয়েছে। ৭ বছর আগের যে ফিটনেস, ৭ বছর পরে কিন্তু সেই ফিটনেস আপনার নাই দর্শক, যার ফলে হঠাৎ করে আপনার ব্যথা হয় বা ব্যথা অল্প অল্প হয়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি, সৈয়দ শিকদার ভাইয়ের সাথে একটু কথা বলি, চলুন।
আসসালামু আলাইকুম, আমি সাঈদ শিকদার, ইতালি প্রবাসী। তো আমার ঘাড়ের ব্যথা সমস্যা অনেক বছর যাবৎ, তারপর মাজায় সমস্যা, পা ঝিনঝিন অবশ অবশ, মাজা থেকে ব্যথা পায়ের দিকে নিচে নামে, বাম পায়ে বেশি সমস্যা। তো আমি অনেকদিন যাবৎ স্যারকে ইউটিউবে বা বিভিন্ন ভিডিওর মাধ্যমে ওনাকে দেখে আসছি। তো ওনার সেবাসমূহগুলো আমার দেখে পছন্দ হয়েছে এবং অনেক ইচ্ছা ছিল ওনার সাথে আমি আমার সমস্যা নিয়ে ভিজিট করব। তো আলহামদুলিল্লাহ অবশেষে ওনার কাছে আল্লাহ আমাকে পৌঁছে দিয়েছেন। আমি এখানে থেরাপি নিছি, আমি এখন ভালো অনুভব করতেছি আলহামদুলিল্লাহ, অনেকটাই ভালো, ৭০-৮০%। তো আশা করি ইনশাল্লাহ বাকি দিনও ভালো থাকবো। এবং ওনার এখানের সেবা যারা দিয়ে থাকেন তারাও লোকগুলা অনেক ভালো, অনেক সুন্দর এবং আন্তরিকতার সাথে সেবা দেন।
তো দর্শক, গল্পে গল্পে মোটামুটি কিন্তু ভালো কথাই শোনা হলো। তাহলে কি আমরা কাজকে ছেড়ে দিব?
নিশ্চয়ই না, কাজকে তো ছাড়া যাবে না, তবে নিজেকে কাজ করার যোগ্যতা সম্পন্ন করতে হবে। সমস্যা হতেই পারে, আঘাত লাগতেই পারে, কিন্তু কাজ তো ছাড়া যাবে না। তবে যারা ব্যথা নিয়ে কাজ করতেছেন তাদের সম্পর্কে আমি যেটা বলবো, আগে চিকিৎসা নিয়ে ফিটনেস বাড়ান, তারপর আবার সেই কাজে জয়েন করুন, কোনো সমস্যা নাই। কিন্তু ব্যথা নিয়ে বারবার যারা লং টাইম কাজ করতেছেন তাদের ব্যথাটা কিন্তু বেশি হচ্ছে, তার মানে সমস্যাটা বেশি হচ্ছে, তার মানে চিকিৎসা যখন করবেন হয়তো নর্মাল চিকিৎসাই হইতো, কিন্তু সেটা অপারেশনও লাগতে পারে। এজন্যে আমরা বলি ব্যথামুক্ত সুস্থ জীবন এবং সেই সুস্থ জীবন নিয়ে সুস্থ কাজ করার যে প্রয়াস, সেটা কিন্তু সঠিক সময়ে চিকিৎসা নেওয়াই কিন্তু নিলেই কিন্তু সম্ভব। দর্শক ভালো থাকবেন, শুভকামনা আপনাকে সবাইকে। দেখা হবে অন্য কোনো প্রোগ্রামে।